Imrul কায়েসের চোটে দলে ফেরা সৌম্য সরকার দিয়েছেন চেনা ছন্দে ফেরার ইঙ্গিত। উদ্বোধনী জুটিতে এই তরুণ থাকবেন নাকি ফিরবেন ফিটনেস পরীক্ষায় উতরানো ইমরুল? কোনো রহস্য রাখেননি মুশফিকুর রহিম, জানিয়ে দিয়েছেন ফিট হলেই দলে জায়গা নিশ্চিত ইমরুলের। দু হাজার চোদ্দ সালে দলে ফেরার পর থেকে টেস্টে দারুণ সফল ইমরুল। বাহাতি এই উদ্বোধনী ব্যাটসম্যান সর্বশেষ এগারো টেস্টে তিনটি করে শতক, অর্ধশতক সহ উনপঞ্চাশ দশমিক শূন্য পাঁচ গড়ে করেছেন আটশো তিরাশি রান। নিজের প্রথম ষোলো ম্যাচে নিজেকে মোটেও মেলে ধরতে পারেননি ইমরুল। সে সময় ষোলো টেস্টার বত্রিশ ইনিংসে মাত্র সতেরো দশমিক এক পাঁচ গড়ে সংগ্রহ করেছিলেন পাঁচশো উনপঞ্চাশ রান। ওই একবারই পেয়েছিলেন অর্ধশতক। সেখান থেকে নিজের খেলার অনেক উন্নতি করেছেন এই বাহাতি ব্যাটসম্যান। পরিশ্রমী ক্রিকেটার পাশেই পেয়েছেন অধিনায়ককে। উদ্বোধনী জুটি নিয়ে কোনো দুর্ভাবনা আছে কিনা এই প্রশ্নের জবাবে মুশফিক বলেন, না, আমার মনে হয় না। ইমরুল গত বছর অনেক রান করেছে, আর ও কিন্তু Tamim এর পরই আমাদের অটোমেটিক চয়েস। আমার মনে হয় তার কোনো বিকল্প আমাদের দলে নেই। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েলিংটন টেস্টে মুশফিক আঙুলে চোট পাওয়ার পর প্রায় দেড়শো ওভার কিপিং করেন ইমরুল। পরে ইনিংস উদ্বোধনও করেন তিনি। দ্রুত এক রান নিতে গিয়ে উরুর পেশিতে চোট পেয়ে মাঠ ছাড়েন এ বাহাতি ব্যাটসম্যান। দলের বিপদ দেখে শেষের দিকে খুঁড়িয়ে খুঁড়িয়ে ব্যাটিংও নেমেছিলেন ইমরুল। গ্লাভস হাতে গড়েছিলেন বিশ্ব রেকর্ড। আর কোনো বদলি উইকেট রক্ষক টেস্টের এক ইনিংসে পাঁচটি ডিসমিসাল পাননি। ইমরুলের জায়গায় সুযোগ পেয়ে ক্রাইস্টচার্চ টেস্টে ছিয়াশি ও ছত্রিশ রানের দুটি ভালো ইনিংস খেলেন সৌম্য। টেস্টে এর আগে মিডল অর্ডারে নিজেকে মেলে ধরতে না পারা তরুণ নিজের প্রিয় জায়গা ওপেনিংয়ে ফিরে দেখান নিজের সামর্থ্য। এদিকে ইমরুলও চোট থেকে সেরে উঠেছেন। তাই ভারতে দুজনের মধ্যে একজনকে বেছে নেওয়ার কঠিন পরীক্ষায় পড়তে হতে পারে বাংলাদেশকে। মুশফিক বলেন, ইমরুল কায়েসের চোটের পর সৌম্য দারুণ খেলছে, এটা দারুণ ব্যাপার। আমাদের ভালো কিছু ব্যাকআপ খেলোয়াড় আছে।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।